আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মাশাআল্লাহ, দেখছেন আপনারা, দেখতেছেন সৌদি আরব তায়েফ আরাফা নামক ইউনিয়নে বৃষ্টি বাদল হচ্ছে। হঠাৎ এরম মেঘ বাতাস, হঠাৎ আপনার সূর্য আছে, সূর্যের মাঝখানে অটোমেটিক বৃষ্টি হচ্ছে। দেখছেন বৃষ্টির বিকট বিজলির বিকট আওয়াজ আপনি দেখছেন। দেখছেন আমি এখন আমার গায়ে কতটুকুলা পোশাক পরে আছি। দেখেন এখানে চারটা, এখানে দুইটা, একটা আপনার যে আপনাদেরকে দেখাই, লাই লাগতেছে অনেক জালিমিন। এই দেখেন, এই একটা, একটা দুইটা, একটা তিনটা, আর একটা আছে চারটা মোট, ঠিক আছে। এই চারটা পরে আছি এখানে, এত বৃষ্টি এত বাদল, দেখছেন। এদিকে আপনার কি যেন বৃষ্টি এতটা বিকট ইয়া, ওইদিকে দেখেন সূর্য দেখা যাচ্ছে। এখন টাইম হলো অল্প টাইম, এখন টাইম হলো তিনটা দুই P M, Saudi Arab Taif Arafa union. Thank you so much all everyone, thank you and love you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে বিজলি চমকাচ্ছে, খুবই মানে আকস্মিক লাগছে। এদেশে বৃষ্টি যখন হয় তখন সৌদিরা আপনার ছেলে মেয়ে নিয়ে ঘুরতে বাইরে হয়ে যায়। আমি কিছুক্ষণ আগে দেখছি অনেকগুলা লোক ঘুরতে বাইর হয়েছে, খুবই ভালো লাগে। তারা ছেলে মেয়ে ফ্যামিলি পরিবার নিয়ে সবাইকে নিয়ে ঘুরতে বের হয়ে যায়, খুবই ভালো লাগে ওদের কাছে। ওরা এনজয় করে এই বৃষ্টির টাইমটাকে, ওরা খুবই এনজয় করে। Thank you so much all everyone. আসসালামু আলাইকুম।